খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতবর্ষে ব্রাহ্মণ ধর্মের বিরুদ্ধে অনেকগুলি প্রতিবাদী ধর্মের প্রচলন ঘটেছিল। সেই প্রতিবাদী ধর্মের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ধর্ম ছিল বৌদ্ধ ধর্ম। এই বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন গৌতম বুদ্ধ। নতুন ধর্ম বললেই তো হলো না, সেই নতুন ধর্মের থাকবে কিছু নতুন আদর্শ, নিয়মকানুন, দর্শন। গৌতম বুদ্ধ জীবন, জগৎ এবং মানুষকে খুব কাছ থেকে গভীরভাবে পর্যবেক্ষণ করে একটা কথা বুঝেছিলেন যে মানুষের জীবনকে সহজ হতে হবে এবং মানুষকে সহজ হতে হবে, আর সেটা আমরা করতে পারি নিজেরাই। তিনি বিশ্বাস করেছিলেন যারা যারা এই নতুন ধর্মমত গ্রহণ করবে বা এই নতুন ধর্মের ছত্রছায়ায় আসবে, তাদের জীবনে যেন যথাযথ শান্তি থাকে এবং স্নিগ্ধতা থাকে। গৌতম বুদ্ধ প্রবর্তিত বৌদ্ধ ধর্মেরও বেশ কিছু নিয়মকানুন বা মূল নীতি ছিল। বলতে পারি এই বৌদ্ধ ধর্ম বেশ কিছু শক্তপোক্ত পিলারের উপর দাঁড়িয়েছিল। সেই পিলারগুলো কী ছিল? সেই পিলারগুলো ছিল আর্য সত্য, অষ্টাঙ্গিক মার্গ, পঞ্চশীল নীতি, মধ্যমপন্থা বা মধ্যপন্থা। তাহলে চলো আলোচনা করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব আর্য সত্য নিয়ে, কারণ এই আর্য সত্য থেকেই আসবে অষ্টাঙ্গিক মার্গ। আর্য সত্য, গৌতম বুদ্ধ চারটি সত্যের কথা বলেছিলেন। সেই চারটি সত্যকেই একত্রে আর্য সত্য নামে অভিহিত করা হয়। চারটি আর্য সত্য হল জগৎ দুঃখময়, অর্থাৎ জগতে দুঃখ আছে। দ্বিতীয়, দুঃখের কারণ আছে। তৃতীয়, দুঃখ নিবারণ সম্ভব, অর্থাৎ দুঃখ দূর করা যাবে। এই দুঃখ দূর করার জন্য, দুঃখ দূর করার থেকেই আসে চতুর্থ আর্য সত্য, অর্থাৎ দুঃখ দূর করার বেশ কিছু উপায়, পথ বা মার্গ আছে। সেই পথ বা মার্গই হলো অষ্টাঙ্গিক মার্গ। কোন কোন পথ অনুসরণ করলে বা নিয়ম নীতি মেনে চললে আমরা কখনোই আর দুঃখ পাবো না, এই দুঃখ থেকে মুক্তি পাবো। এই রকমই আটটি নীতি বা আটটি পথের কথা তিনি বলেছিলেন। সেই আটটি পথই বৌদ্ধ ধর্মে অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত বা বিখ্যাত। বুদ্ধ বলেন যে জগতে এই যে এত দুঃখ, এই জগৎ দুঃখময়, সেই দুঃখের প্রধান কারণ হচ্ছে আসক্তি বা লোভ। কিসের লোভ? অন্যের জিনিসের প্রতি লোভ, অন্যের সম্পত্তির প্রতি লোভ, অন্যের জীবনের প্রতি লোভ, অন্যের জীবনের সুখ দেখে হিংসে এবং নদীর ওপারের সুখের কথা চিন্তা করতে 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 মানুষ কিন্তু নিজেরাই দুঃখ তৈরি করে এবং ধীরে ধীরে দুঃখী হয়ে ওঠে। আর ক্রমশ সেই দুঃখে দুঃখী হতে হতে নিজেদেরকে অক্টোপাসের মতো দুঃখের জালে জড়িয়ে পড়ে। এই দুঃখ দূর করে সুখী হবার পথও কিন্তু তিনি বলে গেছেন। সেই সুখী হবার জন্য আটটি পথের কথা তিনি বলেছেন। এখন আমরা আলোচনা করব সেই বিখ্যাত আটটি পথ বা অষ্টাঙ্গিক মার্গ। সেই আটটি পথ হলো সৎ বাক্য, অর্থাৎ কি আমরা ভালো কথা শুনব এবং ভালো কথা বলবো, কোনো অসৎ কথা বা উল্টোপাল্টা কোনো খারাপ কথা শুনবও না, বলবও না। নেক্সট কি? সৎ জীবিকা। জীবন যাপনের জন্য বা জীবন ধারণের জন্য বা বেঁচে থাকার জন্য প্রত্যেকেই কোনো না কোনো কাজ করি এবং কাজ কিন্তু দু ধরনের হতে পারে। একটা হচ্ছে ভালো কাজ, সৎ কাজ এবং অসৎ কাজ। অল্প সময় টাকা উপার্জনের জন্য অনেক ধরনের অসৎ কাজ কিন্তু পৃথিবীতে আছে। তো আমরা যদি সেই অসৎ উপায়গুলো অবলম্বন না করে সৎ পথে, সৎ জীবিকা নির্বাহের মধ্যে দিয়ে যদি আমরা আমাদের জীবনযাপন করি, তাহলে কিন্তু আমাদের জীবন অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। তৃতীয়তে আসছে সৎকর্ম। সৎকর্ম বলতে আমরা কিন্তু প্রতিদিনকার জীবনে অনেক কিছু অ্যাকশান, অর্থাৎ আমাদের কাজ, কর্ম বা অ্যাকশান করে থাকি, সেই কর্মগুলো কিন্তু সৎ হতে হবে, সেটা যেন কখনো অসৎ কর্ম না হয়। পরবর্তীতে তিনি যে মার্গের কথা বলেছেন তা হলো সৎ চেষ্টা। প্রত্যেকেই প্রতিনিয়তভাবে কিছু না কিছু চেষ্টা করে যায়। কি চেষ্টা করি? ভালো থাকার চেষ্টা করি, সুন্দরভাবে বাঁচার চেষ্টা করি, কিংবা সফল হওয়ার চেষ্টা করি, বিখ্যাত হওয়ার চেষ্টা করি, কিংবা পরীক্ষাতে ফার্স্ট হওয়ার চেষ্টা করি। আমরা প্রত্যেকেই কিছু না কিছু চেষ্টা করে যাচ্ছি। এই যে এত কিছুর জন্য যে চেষ্টা, সেই চেষ্টার জন্য কিন্তু আমাদেরকে পদক্ষেপ নিতে হয়, পরিকল্পনা করতে হয়, কিংবা আমাদের অনেক কিছু ভাবতে হয়। এই সমস্ত চেষ্টাই আমাদেরকে করতে হবে সৎভাবে। ভীষণ গুরুত্বপূর্ণ মার্গ হলো সৎ চিন্তা। সৎ চিন্তা মানে এই যে আমরা এতগুলো মার্গের কথা বললাম, মোটামুটি 3-4টে মার্গের কথা বললাম, আলটিমেটলি কিন্তু শেষ পর্যন্ত আসছে সব কিছু দাঁড়িয়ে সেই সৎ চিন্তার উপরে। অর্থাৎ আমাদের চিন্তা ভাবনা, অর্থাৎ এই মস্তিষ্ক এবং মন থেকে যদি আমরা সঠিকভাবে চিন্তাই না করতে পারি, তাহলে আমাদের কর্মটাও সৎ হবে না, তাহলে আমাদের জীবিকাও সৎ হবে না, আর অন্য কোনো কিছুই, আমাদের বাক্যটাও সৎ হবে না, তাই নয় কি? তো সুতরাং সবই আসে সেই চিন্তার থেকে। প্রতিটা ক্ষণে, প্রতিটা মুহূর্তে আমরা যে চিন্তাটা করছি, আমরা যে ভাবনা ভাবছি, সেই চিন্তা যেন সৎ হয়। এমন যেন চিন্তা না হয় আমরা খাচ্ছি দাচ্ছি সবই করছি, কাকে ক্ষতি করব, কার কি ভালো আছে সেটা নিয়ে আমি ভাবছি, ওর কেন আছে আমার কেন নেই, বা কাকে পেছনে ঠেলবো, কার কার খারাপ হোক সেই চিন্তা করব না, এগুলো চিন্তা করব না। এই চিন্তার মধ্যে কোনো সততা নেই বা সৎ চিন্তা নয়, এগুলোই অসৎ চিন্তা। তো আমরা যদি প্রতিদিনের জীবনে এই চিন্তা ভাবনাটাকে সৎ রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন অনেক বেশি সুন্দর, সহজ, সরল এবং স্বাভাবিক হবে। এছাড়াও তিনি যে মার্গের কথা বলেছেন তা হলো সৎ সংকল্প, সৎ দৃষ্টি এবং সৎ সমাধি। তাহলে 8টা মার্গের কথা পেলাম, তা হলো কি কি? সৎ বাক্য, সৎ চিন্তা, সৎ চেষ্টা, সৎ জীবিকা, সৎ সংকল্প, সৎ দৃষ্টি এবং সৎ সমাধি। 8টা পথ ছাড়াও গৌতম বুদ্ধ আরও 5টা নিয়মকানুনের কথা বলেছিলেন, যে 5টা নিয়মকানুন পঞ্চশীল নীতি নামে পরিচিত। তিনি কি কি বলেছিলেন? তিনি বলেছিলেন মিথ্যা কথা বলা যাবে না, অন্যকে হিংসা করা যাবে না, ব্যভিচারী হওয়া যাবে না, মদ্যপান বা সুরাপান করা যাবে না, অন্যের জিনিসের প্রতি লোভ দেখানো যাবে না। এই 5টি নিয়ম বা শীল যদি আমরা যথাযথভাবে অনুসরণ করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক বেশি সুখী থাকব। বুদ্ধ বলেছিলেন সমুদ্রের জলের যেমন একটি স্বাদ, তা হলো নোনতা, সেরকম গৌতম বুদ্ধ প্রবর্তিত বৌদ্ধ ধর্মেরও একটি লক্ষ্য, তা হলো মানুষের জীবন থেকে দুঃখ দূর করা, অর্থাৎ দুঃখ থেকে মুক্তি লাভ।
এই দুঃখ থেকে মুক্তিলাভ তখনই সম্ভব তা যখন মানুষ এই যে উপরের আটটা নীতি এবং পঞ্চশীল নীতি সঠিকভাবে পালন করতে পারবে, তবেই কিন্তু মানুষের জীবনে আর কখনো কোনো দুঃখ আসবে না। আমরা এই যে অষ্টাঙ্গিক মার্গ বা পঞ্চশীল নীতি বা আর্য সত্য, এই সমস্ত আলোচনা করার পর বা শোনার পর আমরা এই কথা বলতে পারি যে বৌদ্ধ ধর্ম গ্রহণ করার জন্য কিন্তু তিনি বিশাল কিছু নিয়ম কানুন বা হাতি ঘোড়ার কথা বলেননি। তিনি বলেননি যে 108টা নীল পদ্ম এনে পুজো করতে কিংবা 50টা ছাগলের বলি দিতে। সত্যি তাই নয় কি? তিনি এমন কিছুই বলেননি। আমাদের প্রতিদিনকার জীবনে আমরা এখনও পর্যন্ত আমরা গুরুজনদের কাছ থেকে কিন্তু এই কথাগুলোই শুনে আসি যে তোমরা এইগুলো করো না, তবেই তোমরা ভালো থাকতে পারবে। গৌতম বুদ্ধও কিন্তু ঠিক মানুষের জীবন সুন্দর সহজ সরল করার জন্য মানুষেরই হাতে নিজেদের কিছু অস্ত্র তুলে দিয়েছিলেন যে হ্যাঁ, এই কথাগুলো।